আমার পা আর এই হচ্ছে কোরআন শরীফ বুকের মধ্যে লালন করছি এটাকে আমি পড়াচ্ছি না পা দিয়ে মারাচ্ছি না কিংবা পাতাগুলো ছিঁড়ে ফেলছি না কিন্তু আমি যেটা করছি সেটা হচ্ছে কোরআনের মধ্যেই যে বিভৎস বর্বর কিছু আয়াত আছে সেগুলো নিয়ে আমি একটু মজার ছলে আপনাদেরকে জ্ঞান দেওয়ার চেষ্টা করি তো আপনার তো আমি যদিও প্রথমে শুরু করলাম যে আমি তো পা দিয়ে মারাচ্ছি না মানে সেরকম অপমাননা করছি না কোরআনকে সেরকম ভাবে কিংবা খাতা কিংবা সো অন রাইট আমি জাস্ট এই কোরআনের মধ্যে গুলি যেই কথাগুলো বলা আছে সেগুলো নিয়ে আপনাদের সামনে আসি রাইট তারপরেও তো আপনারা আমাকে সারাক্ষণ সেই রকম দুচে দিচ্ছেন তাই না সামনাসামনি পেলে তো আপনারা অনেকেই বলছেন যে ঘাড়ে কোপ মারবেন এবং অনেকেই এরকমও কমেন্টস লিখেছেন যে আমার মনে শান্তি হবে যখন তোরে আমি কোপ মারতে পারবো এবং নিজে মরা যাব এরকম মানে এত ভালোবাসা তো আসলে আপনারা কোনটাতে খুশি হবেন এরকম একটা মানে মানে কি বলবো আমি একটা বই যে বইটার মধ্যে বলা আছে যে এখান থেকেই মানব জাতির একটা শুরু শেষ এবং এটাই হচ্ছে একমাত্র আপনাদেরকে সবাইকে আমাদের সবাইকে ফলো করতে হবে যেটার সাথে আজকে সভ্যতার কোনো মিলই নাই রে ভাই মিলই নাই তো আপনারা হুদাই একটা আরবি ভাষা এবং এই আরবি ভাষার একটা বই যেটাকে আপনারা জানেন না পুরোপুরি মানেনও না আসলে তো সেইটাকে কেন্দ্র করে এত হাহাকার কেন ঘটাচ্ছেন ভাই আমার কিংবা বোন আমার কিংবা এর মাঝামাঝি যারাই না কেন সবাই একটু ভাববেন তো যে কেন এত হাহাকার কারণ যারাই এরকম অবমাননা করছে আমাকেও অবমাননা পোড়াইনি লাথিও মারিনি একটু আগে দেখালাম পায়ের সাথে আমার কতটা আমি কোরআনটি আমি বুকে ধার্য করেছি বাট বা এই যে কোরআন যে ফাইজলামি কথাগুলো বলা আছে এগুলো নিয়েও কথা বলছি রাইট সো এটা কি কোরআনের অবমান্য হলো নাকি আপনাদের কাছে আমি হয়তো আমি হয়তো ভুল করছি আমাকে একটু জানান যে আমার কোন জায়গাটা ভুল ছিল আমি তো কোরআনের এই আয়াতগুলা কি আপনাদের কাছে সামনে তুলে ধরছি তাই না সো আমাকে একটু জানাবেন যে কোথায় ভুল হচ্ছে আর কি আমাদের আর আপনারা এত লাইক হয়ে গেলেন না বুঝছাই একটা বইটা সেরকম ভাবে মানে নিজের যান প্রাণ দিয়ে এরকম তুল্লা করতেছেন সো প্লিজ প্লিজ একটু নিজেরাও বুঝবেন আমাদেরকেও বুঝতে সাহায্য করবেন যে আসলে কিসের কারণে আপনারা এতটা পাগলা হয়ে যান ধন্যবাদ